ছোটবেলার এমন কিছু কাজ যেগুলো আপনি অবশ্যই করছেন। নাম্বার থ্রি, ছোটবেলায় যখন আমাদের হাতে কোনো ব্যাগ থাকতো তখন আমরা সেটাকে এভাবে হাঁটুর সাথে বাড়িয়ে বাড়িয়ে তারপরে নিয়ে যেতাম। নাম্বার টু, ছোটবেলায় যখন আপনার বন্ধু ব্যাগ রেখে কোথাও যেত তখন ওই ব্যাগের সাথে আপনি নিশ্চয়ই এভাবে পেঁচাপেচি করছেন। নাম্বার ওয়ানটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর এর মধ্যে কয়টি কাজ আপনি করেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। নাম্বার ওয়ান, যখন কোথাও যাওয়ার সময় এরকম টিনের বাড়ি দেখতাম তখন টিনের উপর হাত দিয়ে প্রচুর পরিমাণে শব্দ করতাম, এতে অনেক কেলানিও খাইছি। পৃথিবীতে এমন কিছু দামি গাড়ি রয়েছে যেগুলোর দাম শুনে আপনি অবাক হয়ে যাবেন। এগুলো দামের দিক দিয়ে যেমন সেরা তেমনি ডিজাইনের দিক দিয়েও সেরা। Number three, Bugatti the Voiture Noire. এই গাড়িটির মূল্য প্রায় তেরো পয়েন্ট চোদ্দ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় একশো ষাট কোটি টাকা। Number two, Rolls Royce Boat Tail. এই গাড়িটির মূল্য আঠাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো বিশ কোটি টাকা। নাম্বার ওয়ানটি দেখার আগে আপনার যদি এরকম দামি গাড়ি কেনার শখ থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। Number one, Rolls Royce La Rose Noire Droptail. এই গাড়িটির দাম তিরিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো ষাট কোটি টাকা। এমন কিছু প্রাণী যারা সবার চেয়ে আলাদা। নাম্বার থ্রি, আপনি কি জানেন পৃথিবীতে কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? উত্তর হলো পৃথিবীতে ডলফিন এক চোখ খোলা রেখে ঘুমায়। নাম্বার টু, আপনি কি জানেন পৃথিবীতে কোন প্রাণী চোখ খোলা রেখে কোনো কিছু গিলতে পারে না? উত্তর হলো পৃথিবীতে ব্যাঙ চোখ খোলা রেখে কোনো কিছু গিলতে পারে না। নাম্বার ওয়ানটি দেখার আগে আপনি যদি আপনার মাকে ভালোবাসেন তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর বাবাকে ভালোবাসলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। নাম্বার ওয়ান, আপনি কি জানেন আপনি চাইলেই একটা ফড়িং এর কান ধরতে পারবেন না? কারণ হলো একটা ফড়িং এর কান থাকে তার হাঁটুতে।